আমাদের ভারতবর্ষে প্রতিটা বাড়িতেই রসুনের ব্যবহার হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রসুনের কয়েকটি উপকারিতা সম্পর্কে বলবো, যা আপনার দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল Joy ma kali। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক।
বাতের ব্যথার জন্য প্রতিদিন এক কোয়া রসুন গরম ভাতের সাথে চিবিয়ে খাবে। এর সাথে 50 গ্রাম সরিষার তেলে 10 কোয়া রসুন জাল করে 25 গ্রাম হলে নামিয়ে ঠান্ডা করে ওই ব্যথার স্থানে দিনে দুবার করে ওই তেল মালিশ করবে 15 দিন। রোগা শিশুর জন্য, শরীরে কোনো রোগ নেই, ভালো খাবার খাচ্ছে তবু স্বাস্থ্য হচ্ছে না, এরকম অবস্থায় আধ কোয়া রসুন বেটে টাটকা গোলের সঙ্গে খেতে হবে প্রতিদিন একবার করে 1 মাস। যৌবন শক্তি ধরে রাখার জন্য প্রতিদিন 2 চামচ আমলকির রস এবং 1 কোয়া রসুন বাটা মিশিয়ে খেতে হবে 1 মাস। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। ইমফাইসিসা এক ধরনের হাঁপানি রোগ। এই রোগের রোগীর নিঃশ্বাস ছাড়তে কষ্ট হয়। চিকিৎসা: 4-5 ফোঁটা রসুনের রস জাল দেওয়া ঠান্ডা দুধের সঙ্গে মিশিয়ে একবার করে খেতে হবে 1 মাস। পুরাতন জ্বরের জন্য অনেক সময় দেখা যায় জ্বর ছাড়ছে উঠছে কিন্তু কমছে না, এরকম অবস্থায় 4-5 ফোঁটা রসুনের রস ঘিয়ের সঙ্গে মিশিয়ে খেতে হবে রোজ একবার করে পরপর 3 দিন।
আজকের ভিডিওটি এইটুকুই ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।